আসসালামু আলাইকুম। এখানে একটি চারতলা বিল্ডিং, আর এই বিল্ডিংটি হচ্ছে সিলেট হবিগঞ্জ মাধবপুর। আর এই বিল্ডিংটি চারতলা চার ইউনিট, প্রায় তিন হাজার স্কোয়ার ফিট। আর এটার দুই সাইডে কিন্তু বারান্দার মাঝখানে পোর্স, পোর্সের ডিজাইনের কাজ চলমান। আর এটা হচ্ছে রাস্তা, তো রাস্তার সাইডেও কিন্তু বিল্ডিংয়ের বারান্দা দেওয়া হয়েছে। আর এই বারান্দার কারণে কিন্তু বিল্ডিংটা দেখতে অনেক সুন্দর লাগে। আর এখানের আমি যদি পিছন দিক দিয়ে দেখাই বা পিছন দিক দিয়ে দেখেন, পিছন দিক দিয়ে কিন্তু এত একটা কাজ করা হয় নাই। কারণ আসলে আমরা যেই দিকে বিল্ডিংটা দেখা যাবে এদিকেই কিন্তু বিল্ডিংটা সুন্দর করা উচিত বা সুন্দর করলে ভালো হয়। কারণ সব দিকে সুন্দর করে বা সব দিকে আপনার এই খরচ বেশি করে কিন্তু লাভ নাই। অনেক সময় দেখা যায় অনেক বিল্ডিংয়ের সব দিকেই কিন্তু ডিজাইন থাকে, তো ডিজাইন যদি সব দিকে দেখা যায় আর সব দিকে যদি বিল্ডিংয়ের রাস্তা থাকে তাহলে হয়তো দেওয়া যায়। কারণ এই সাইডে যে জায়গা অংশ আছে এটাকে কিন্তু বিল্ডিং হয়ে যাবে, তখন কিন্তু আর এই সাইড দেখা যাবে না। তো আর এই সাইডে যদি আপনি এত খরচ করেন তাই তো কোনো প্রয়োজন নেই। তো আসলে একটা কাজ যখন আপনি করবেন, কাজ শুধু ড্রয়িং ডিজাইন করলেই যে বিল্ডিং সুন্দর হয় এরকম না। যেমন কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং, এই দিক দিয়ে আপনি চিন্তা করতে হবে, বা এদিক দিয়ে যদি কোয়ালিটি ভালো হয় কাজের বা কাজের ফিনিশিং ভালো হয় তাইলে আপনার ডিজাইন যেমনই করেন, কাজের যখন ফিনিশিংটা হয়ে যায় তখন দেখতে অনেক সুন্দর লাগে। আর এখানে আমরা যেইভাবে ডিজাইনে যেই কাজগুলো আছে এভাবেই কাজটা করার চেষ্টা করছি। আর এবং আপনি যখন একটা ডিজাইন করবেন, আমি মনে করি ডিজাইন অনুযায়ী কাজটাই করা ভালো। অনেক সময় দেখা যায় অনেকেই ডিজাইন করেন ঠিকই, কিন্তু মানে নিজের ব্যক্তিগতভাবে কাজ করেন, তবে ওইখানে পরবর্তীতে কিন্তু ঝামেলা হয়। আপনি যদি চেঞ্জ করা হয় তাহলে ডিজাইনই চেঞ্জ করবেন, মানে বাইরের ডিজাইনটা হয়তো ভিতরে আপনি রুম হয়তো অনেক সময় দেখা যায় একটু ছোটো বড় করা হয়, কিন্তু বাহিরের যে ডিজাইনটা অনেক সময় দেখা যায় যে থ্রি ডি ভিউ থাকে, এই থ্রি ডি ভিউ অনুযায়ী কাজ করলে কিন্তু কাজটা দেখতে অনেক সুন্দর লাগে। এখানে হচ্ছে আমরা প্রথমে ঢুকেই যদি দেখি এখানে একটা পার্কিং আছে, পার্কিংয়ের দুইটা গেট থাকবে, একটা থাকবে এদিকে আর একটা থাকবে মেইন গেট, যেটা দিয়ে আপনার গাড়ি প্রবেশ করতে পারবে। আর এখানেই কিন্তু সিঁড়ি, হাতের ডান দিকে সিঁড়ি, আর সে প্রথমে ঢুকেই এখানে একটা স্পেস থাকবে, চারটা দরজা, চারটা দরজা দিয়ে চারটা ইউনিট। তো এখানে আছে একটা ইউনিট, মানে এদিকে একটা ইউনিট, মানে সবটা ইউনিট কিন্তু একই সমান, মানে একই সাইজের। প্রত্যেকটা ইউনিটের দুইটা বেডরুম, ড্রয়িং কাম ডাইনিং একসাথে, একটা বেডরুম সাথে আছে একটা বাথরুম অ্যাটাচড, আর একটা হচ্ছে কমন। আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে এই বিল্ডিংয়ের যে প্রত্যেকটা ইউনিটে সব সময় আলো বাতাস আসার একটা সিস্টেম করা হয়েছে বা এভাবেই কিন্তু ডিজাইনটাও করা হয়েছে। যেমন আপনার সরাসরি ডাইনিং রুমের সাথে যদি জানালা থাকে তাহলে দেখবেন বাইরে জানালা থাকে, তাহলে ওইটা দিয়ে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আসে। আর এটা রুম বেডরুমগুলো কিন্তু একেবারে সাইডে পড়ছে, যেখানে আপনার সবসময় রুমের ভিতর আলো বাতাস থাকবে। আর রুমের ভেতরে যদি সবসময় আলো বাতাস আসে তাহলে রুমটাও কিন্তু ফ্রেশ মনে হয়। আর যদি আপনার একেবারে অন্ধকারের মধ্যে থাকে রুম বেডরুম, তাহলে কিন্তু আসলে এত একটা ফ্রেশ মনে হয় না। তো আর এটা হচ্ছে যে ডিজাইন, আপনার জায়গাও থাকতে হবে প্লাস ডিজাইনটাও সুন্দর করতে হবে। তো এটা সবচেয়ে ডিপেন্ড করে যে ভালো ইঞ্জিনিয়ার দ্বারা বা মাজনের চয়েস, দুইটাই আপনার সমন্বয় করে সুন্দরটা করতে হয়। আর পরবর্তীতে ভালো একজন দক্ষ কন্ট্রাক্টর সিলেক্ট করতে হয় যাতে কাজটা সুন্দরভাবে ফুটাই তোলা যায়। তো অনেকে আছেন যে দেখবেন যে ভালো মিস্ত্রি হলেই যে ভালো কাজ হয় এরকম না, ভালো কন্ট্রাক্টর লাগবে, ভালো কন্ট্রাক্টরের সাথে ভালো লোক বা ভালো মিস্ত্রি লাগবে, তাইলেই কিন্তু কাজটা সুন্দর হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখলে এখান থেকে আইডিয়া পাবেন।